আগেও বলেছি, এখনো বলছি, অবশ্যই ভালো লাগার বিষয়। এটা তো খারাপ লাগার বিষয় না। খুবই আনন্দের বিষয়।
আ আপনি কি অংশগ্রহণ ক- আমরা যতটুকু জানি আপনার অংশগ্রহণ কথা ছিল, কিন্তু আ
আ আমাকে একবার প্রপোজাল এসেছিল, বাট যেহেতু আমি খেলতে পারি না এবং আমি মাঠে ঘুরতে পছন্দ করি না, সো আমি এটার মধ্যে নেই।
আ- আগামী এই টুর্নামেন্টে কি ইচ্ছা আছে অংশগ্রহণ করার?
ওভাবে করে আসলে বলতে পারছি না, বাট আমি চিয়ার আপ করার জন্য অলওয়েজ আসতে পারি।
আগে কখনো কি খেলাধুলা পছন্দ খেলেছিলেন, পছন্দ করেছেন?
স্কুল টাইমে অলওয়েজ দেখা গেছে বাস্কেটবল, ব্যাডমিন্টন এগুলো খেলা হতো। আর ক্রিকেট, ফুটবল তো আমরা টিভিতেই দেখে বড় হয়েছি।
আমাদের বর্তমান যুগে অনেকে আছে ক্রিকেট কম থেকে কম বুঝে, সেক্ষেত্রে ক্রিকেটের রুলস গুলো আপনার কি কঠিন মনে হয় নাকি একটু মনে হয়, একটু বোঝেন?
আমি ছয় আর চারই বুঝি, আউট বুঝি। That's it. আর বেশি কিছু বুঝি না।
আপু, একটু আপনার কাছ নিয়ে, আপনি একজন অভিনেত্রী, নৃত্যশিল্পী, বর্তমানে কি নিয়ে ব্যস্ততা আছেন একটু জানাবেন আমাদেরকে।
বর্তমানে সিরিয়ালে কাজ চলছে, রানিং সিরিয়ালে কাজ চলছে মুরাদ পারভেজের এবং সালাউদ্দিন লাবলুর। আর সিঙ্গেল এবং আ কিছু ফটোশুট এগুলা নিয়ে ব্যস্ততা।
বাংলাদেশ একটা ভিন্ন পরিস্থিতিতে যাচ্ছে, একটা দীর্ঘদিন পরিবর্তনের পর বর্তমানে সে নারীদের জন্য কাজ করা কি অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে না এই অনেক কি?
না, এখন নারীদের বা পুরুষ বলে কোনো কথা নেই।
বোমবার সামনে চাপেন।
কারণ এখন এত মাধ্যম চলে আসছে, সবাই কাজ করে কম বেশি।
আপু, জাতীয় দলের ক্রিকেট খেলা কি দেখা হয় আপনার?
না, খুব বেশি একটা না। আমি কিছু মানুষকে চিনি, বাট আমি আসলে ওভাবে করে খেলা দেখি না।
কোনো আপনার আপনার কোনো পছন্দের প্লেয়ার কাকে সবসময় বেশি চিনেন আর কি?
সবাই যাকে চিনে আমিও তাকেই চিনি, সেটা হচ্ছে গিয়ে সাকিব আল হাসান। এছাড়া আমি ওইভাবে করে কাউকে চিনি না।
আচ্ছা, কারো প্রশ্ন থাকলে
আচ্ছা আপু, একটু মুভিতে আসি। আ এবছর আ বেশ কিছু মুভি রিলিজ হয়েছে। দেখেছে হয়েছে একটু।
আমার দেখার সুযোগ হয়নি এবার, একেবারেই দেখার
আপু, ক্যামেরার দিকে।
একেবারেই দেখার সুযোগ হয়নি এবার, বাট দেখার ইচ্ছা আছে। দরদ দেখার ইচ্ছা আছে, খুব ইচ্ছা, বাট দেখার সুযোগটা পাইনি।
আ যদি একটু প্রশ্ন করি যে বাংলাদেশের মুভি আগে থেকে গেছেন, কি মনে হয় মুভিগুলো?
অবশ্যই অনেক বেটার, অনেক বেটার, অনেক আগের থেকে আ আমি বলবো ten to thousand time better. মানে মাঝখানে যেই অ- অশ্লীলতা ছিল আমাদের সিনেমায়, সে জায়গা থেকে এখন অনেক বেটার।
আপু, কি সিনেমা জগৎ নিয়ে যেহেতু প্রশ্ন আসছে, ঈদের সময় দুই ঈদে কয়েকটা সিনেমা মুক্তি পায়, শাকিব খানের বা নিশোর। শুধু কয়েকটা সিনেমা দিয়ে কি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়া যাবে?
শুধু কি কয়েকটা হল দিয়ে সিনেমা হল মানে সিনেমা চলবে?
এগিয়ে যাবে এটা কি বলা যাবে না? একটু বলেন তো প্লিজ।
এটা এক্সপ্লেইন করার কিছু নেই। শুধু কয়েকটা সিনেমা হল দিয়ে সিনেমা চলবে না। এবং কিছু অল্প কিছু আ প্রডিউসারই বাংলাদেশে আছে। অনেক বেশি প্রডিউসার লাগবে, অনেক বেশি ইনভেস্টর লাগবে, যারা আমাদের সিনেমাকে একটা অনেক বড় জায়গায় নিয়ে যাবে। তাহলেই হয়তো সেটা ভালোভাবে চলবে।
আ আপু একটা বিষয় আমরা যদি লক্ষ্য করি যে বা বেশ কিছু ত্রুটি মনে হয়।
না, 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 it's fine. ওয়ার্ল্ডের সব জায়গাতেই এখানে এক্সচেঞ্জ হয়। এটা কোনো বিষয়ই না, এটা কোনো সমস্যাই না। যে- যেরকম সালমান খান যদি আপনার তেলুগু নায়িকা নিয়ে কাজ করতে পারে, আমাদের সাকিব খানও আহ, কলকাতার থেকে নায়িকা নিয়ে কাজ করতে পারে, বা আমরাও কলকাতায় যেয়ে কাজ করতে পারি। It's normal, it's very normal.
আপু, বর্তমান
ওনাদেরকে আ সামনে রেখে আমি আমার নিজেকে সামনে আগাতে চাই।
আচ্ছা, যদি প্রশ্ন করি, ভালো প্রশ্ন ছিল।